মালয়েশিয়া কিভাবে ফুল কাটে দেখ, ফুলগুলো কিন্তু অনেক লম্বা। এখন রাত বাজে 9:19, এখনো কাজ করতেছি মালয়েশিয়াতে। দেখুন ফুলের গার্ডেনে।
বলে বলে আছি।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
এত রাত হইতে ফুল কাটতেছেন?
ভাই গরিব মানুষ আমরা, ওটি করতেছি মালয়েশিয়া।
উঠি তো বুঝবে না, মানে বাংলা এখন
বাংলায় হলো ওভার টাইম করতেছি।
Over time.
হ্যাঁ,
তা আপনাদের বেতন কেমন আসে
বেতন আছে 50,000-এর মতন।
বাংলা টাকা?
হ্যাঁ
তো কি ফুল ভাই এগুলো কি বাংলাদেশে কি আছে এগুলো? না,
হ্যাঁ, না এগুলো বাংলাদেশে হয় না, এটি কালারের নাম বারোপুতে জিবরা কুনি। ভাই আবার বকবে রে।
ওই পাশে ফুল আছে।
আসলে মালয়েশিয়া কোনো ই নেই, রাত্রিতেও কাজ করতে হয়, অনেক রাত ভরা কাজ করা লাগে এখানে। দেখেন কত ছোট, মানে অনেক দাঁড়িয়ে টাড়িয়ে কিচ্ছু ওঠে নাই, এত অল্প বয়সে আইছে। আর এই ফুলগুলো কিন্তু অনেক লম্বা, এগুলো বাংলাদেশে নেই। এগুলো কি ফুল?
কালার কালারফুল।
কালার ফুল, কালার ফুল। তো তুমি কতদিন ধরে আসছো মালয়েশিয়া?
এই তো 5 মাস।
5 মাস। ও যাই, কাজ কাম কেমন লাগে তোমার?
খুবই ভালো লাগে।
খুব ভালো। আর এমনিতেই ভালো লাগার কথা আসলে, ফুলের গার্ডেন তো, ফুলের গার্ডেন আসলে ভালো লাগবে অনেক। রাত্রিকালীন তো এইখানে অনেকটাই দেখা যায়, খুব সুন্দর সুন্দর ফুল এখানে। আর এই ফুলগুলো প্যাকেটিং করে কিন্তু নিয়ে যাই ব্যাগে, এই নিয়ে যাচ্ছে। তোমাদের ফুল কাটতে কেমন লাগে?
ফুল কাটতে ভালোই লাগে।
ভালো লাগে? ও, আর এমনি ফুল কাটতে অনেক ভালো লাগবে। আর এখানে বিভিন্ন রকমের ফুল আছে, আর অনেক উঁচু উঁচু ফুল।
হ্যাঁ, বিভিন্ন কালারের ফুল আছে, নিচে লাল ফুল আছে। ওই ওই সাইডে আরো ফুলটা মানে কালারফুল বেশি।
ওই সাইডে আসলে অন্য একটা দিনে আপনাদেরকে দেখাবো, সাইডে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, দেখাবো ইনশাল্লাহ। তো ফুল বাঁধো কিভাবে একটু দেখাও দেখি।
আমার হাতে এখন আপাতত কম আছে, এভাবে ফুলটা দিয়ে এই জায়গায় আমটা আটকে দেবো।
ও, মানে এইভাবে শুধু এটা আবার প্যাকেট হবে না,
হ্যাঁ, এটা আলাদাভাবে প্যাকেট হবে ছোট ছোট, মানে এমন এমন এ হবে গম্বুজ দিয়ে এটা বিক্রি হয়।
গম্বুজ হবে আর কি।
এটা থাইল্যান্ডে যায়, এটা সিঙ্গাপুর যায়, আমাদের এখানে।
ও আচ্ছা, ঠিক আছে, thank you.